আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আমাদের প্রবাসী গ্রুপ থেকে শুভেচ্ছা এবং সালাম জানিয়ে ভিডিওটা শুরু করতেছি। আসলে ভিডিওটা যেটা দর্শক, আমার যারা ফ্রেন্ড আছেন, ভাই, বন্ধু, ছোট ভাই, বড় ভাই, সবার উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো, যার কারণে আসলে লাইভে আসছি। নাহলে আমি সাধারণত আপনারা বোঝেন যে আমি লাইভে আসি না তেমন একটা, কবিরকেই লাইভে রাখি। তো আমাদের যে আজকের যে মূল উদ্দেশ্যটা, সেটা বলবো। আর কিছু কথা বলবো। আমাদের অনেক প্রবাসী ভাই বাংলাদেশে আসছেন। আমরা যে ব্যবসাটার সাথে রিলেটেড, যে ব্যবসাটা আমরা সাধারণত করি, তো অনেকে দেখতে আসছেন। আসলে আমি যদি আপনাদেরকে পরিস্থিতিটা বোঝাতে যাই, তো আসলে অনেক খারাপ অবস্থা, ভাষায় প্রকাশ করার মতো না। প্রথমে আমি লোকেশনটা বলে দিই। এখন আমি যে জায়গাটায় আসছি, এই জায়গাটা হলো আমাদের নোয়াগাঁও, কুমিল্লা নোয়াগাঁও চৌমুহনী দিয়ে পূর্ব দিকে, উনাইশার হইতে শুরু করে সব কিন্তু পানিতে কিন্তু ডুবা। পুরাটা আসলে ঘুরে ঘুরে দেখানো সম্ভব না, কারণ আমাদের আসলে হুন্ডা নিয়ে এখন চলাটা কঠিন। হুন্ডা নিয়ে আমরা বাইর হতে পারতেছি না। তো এখানে আমি কিছু কথা বলবো, যার কারণে আসলে এখানে আসছি। আর এই জায়গাটা আপনাদের দেখালাম। এই জায়গাটা আপনাদের কোনো সাহায্য সহযোগিতা কোনো দরকার নেই, আমরাও এই জায়গাটা সাহায্য সহযোগিতা করি না। তো আমাদের যারা আছেন, জায়গা দেখতে আসছেন, এই মুহূর্তে জায়গা কেনার জন্য আসছেন, প্রবাস থেকে অনেকেই আমার কাছে কল করছেন। তো দুঃখিত, আমরা আগামী অন্তত কিছুদিন আসলে এই কার্যক্রমটা ইনশাআল্লাহ কিছুদিন বন্ধ রাখবো ইনশাআল্লাহ, পরবর্তীতে ইনশাআল্লাহ আবার চালু করবো। তো এখন আমাদের যেটা দরকার আসলে মানুষের পাশে দাঁড়ানো, যার যেভাবে যেমন আছি, যে অবস্থায় আছি, যার যা আছে তা কিছু নিয়েই আমরা সামর্থ্য অনুযায়ী প্রত্যেকের পাশে দাঁড়ানো উচিত। তো আমরা প্রবাসী গ্রুপ থেকে, আমরাও জানেন আপনারা একটা প্রবাসী গ্রুপ, হয়তোবা আমরা বর্তমানে আপনারা বাহিরে আছেন আর আমরা দেশে আছি। তো আমরা চাচ্ছি কি, আমাদের যা আছে তা নিয়ে আমরা ইনশাআল্লাহ আগামীকাল যাব। তারপরে যদি আপনারা আমার সাথে যারা, আমাকে যারা ভালো জানেন, যারা ভালোবাসেন এবং আমার সাথে যারা রিলেটেড আছেন, যদি কেউ মনে করেন সাহায্য সহযোগিতা করবেন এই মানুষগুলিকে, আমাদের কুমিল্লার অবস্থা আসলে আমরা এত বড় লোক না যে আমরা ফেনীতে যাব, তবে আমাদের বাড়ির কাছেই কুমিল্লা বুড়িচংয়ের অবস্থা, মানুষের খুব সিরিয়াস অবস্থা। আসলে আমিও যেটা ভিডিওতে দেখি, খুব করুণ অবস্থা, আসলে মন মানে না, কি করে যে তাদেরকে কি করি। তো এই উদ্দেশ্যে আসলে কিছু কথা বলা। তো আপনারা যে যাই পারেন, আমাদেরকে যদি একটু সহযোগিতা করেন, কেউ 20 টাকা পারেন, 10 টাকা পারেন, 100 টাকা পারেন, 50 টাকা পারেন, আমার বিকাশ নাম্বারটা যদি পাঠান, তাহলে আমাদের গ্রুপ থেকে, আমাদের প্রবাসী গ্রুপ থেকে, আপনারা জানেন যে আমার প্রবাসী গ্রুপ, আমরা যেখানেই আছি, প্রবাসী গ্রুপ যে যেখানেই আছি, কেউ দেশে অবসর অবস্থায় আছি বা যেখানেই আছি, অন্তত আমরা সততার সাথে কাজটা করার চেষ্টা করি। তো ইনশাআল্লাহ আমরা এই কাজটা ধারাবাহিকভাবে করতে চাচ্ছি। আর আমাদের যতটুকু আছে ততটুকু নিয়ে আমরা ইনশাআল্লাহ আগামীকাল থেকে শুরু করব। তো ওখানে আসলে মানুষ খাবার না খেয়ে অনেক কষ্টে আছে মানুষ। তো আমরা ইনশাআল্লাহ আগামীকাল থেকে শুরু করব। যদি কেউ পারেন, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, সহযোগিতা করার জন্য, তাদেরকে সহযোগিতা করার জন্য। আমাদের এই এলাকায় আলহামদুলিল্লাহ আমরা যদিও পানি হয়, পানি আছে, কিন্তু এই এলাকায় সাহায্য সহযোগিতার কোনো দরকার নেই, আমরা কোনো রকম চলতেছি, কোনো সমস্যা নেই। তবে আমরা যেখানটায় করবো, কুমিল্লা বুড়িচং এলাকায় আমাদের খুব করুণ অবস্থা, অনেকেই ভিডিওতে দেখছেন। আসলে অনেকে আবার এরকম আছেন, সাহায্য করতে চাচ্ছেন কিন্তু ভালো লোক পাচ্ছেন না, মানুষ পাচ্ছেন না। তাদের উদ্দেশ্যে বলতেছি, যদি আমাকে ভালো মনে করেন, আপনাদের সাথে দীর্ঘদিন আমাদের সাথে, যাদের সাথে কথা টথা হয়, কথাবার্তা হয়, ভালো সম্পর্ক হয়েছে, যদি মনে করেন যে না, বাচ্চু ভাই, এয়ার বাচ্চু ভাই এবং এয়ার বাচ্চু ভাইয়ের যে গ্রুপটা আছে, হ্যাঁ, তারাও আমাদের মাধ্যমে কিছু একটা ভালো সহযোগিতা করতে পারে, যে যতটুকুই পারেন পাঠাইলে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, আমরা সহযোগিতা করার চেষ্টা করব সবসময়। অবশ্যই মানুষ মানুষের জন্য। আর বিশেষ করে আরেকটা কথা বলে দিচ্ছি, কেউ ব্যাড কমেন্ট করবেন না যে ভাই, যে এটা নিয়ে আমরা ইনকাম করতেছি বা আমাদের একটা ধান্দা। প্লিজ এই অবস্থা, এই মুহূর্তে অন্তত ব্যাড কমেন্টটা করবেন না। আলহামদুলিল্লাহ আমরা যে অবস্থায় আছি, আমাদের এই গ্রুপ আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তবে হ্যাঁ, আমাদের কিছু ভাই বোন আছে এবং আমাদের এলাকাবাসী আছে, তারা ক্ষতিগ্রস্ত হয়েছে বন্যায়, তাদেরকে চাচ্ছি আমরা একটা কিছু সহযোগিতা করার জন্য। তো ঠিক আছে দর্শক, আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01715263124, 263124, 01715263124। এটা আমার বিকাশ নাম্বার। যদি কেউ আগ্রহী হন, আমার এই বিকাশ নাম্বারে যে যেখান থেকেই পারেন, যা কিছু পারেন, অবশ্যই আমাকে কলও করতে পারেন, আমি নিয়ে আসবো, অথবা বিকাশে যদি পাঠান, যাই পারেন, আমরা ইনশাআল্লাহ মানুষকে সহযোগিতা করতে চাচ্ছি। কিন্তু আসলে আমরা ধারাবাহিকভাবে যেটা করব, আমরা এত পয়সাওয়ালা না, আসলে ধারাবাহিকভাবে করব। তবে আমাদের নিজস্ব যেটা আছে সেটা নিয়ে ইনশাআল্লাহ আমরা আগামীকাল থেকে ইনশাআল্লাহ শুরু করব। তো আমি এই বলে আমার বক্তব্যটা এখানে শেষ করতেছি। এখন কবির কিছু বলবে। দাঁড়াও, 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 দাঁড়াও। এদিকে, এদিকে আসো।
আমরা একটা চ্যানেল থেকে আসছি ভাই, দেখাইতাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং ভাইয়েরা, যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আছে বন্যা এলাকা দেখেন, আজকে উনাইশার অনেক পানি। আমরা শহরের জন্য আপনারা কিছু না করেন, আমাদের বুড়িচংয়ের অবস্থা খুবই খারাপ। মানুষ খাইতে পারি না, বাড়িঘর পানির তলে চলে গেছে, ঠিক আছে? আমাদের পুরো এলাকায় বন্যায় পানি, মানুষ না খাইয়ে আছে। সবচেয়ে কঠিন অবস্থা আছে বুড়িচং এলাকা, যেখানে মানুষ খাওয়ার পৌঁছে না, যেখানে মানুষের গরু গোতান নিয়ে থাকতে পারে না, থাকার জায়গাটুকু মানুষের পানিতে চলে গেছে। আপনারা যারা আমরা ভাই ব্রাদাররা দেশ বিদেশে আছেন, যারা আমাদের সাথে রিলেশন আছেন, আমাদের প্রবাসীর গ্রুপে আমরা কালকে একটা পান নিয়ে চলে যাব বুড়িচং এলাকা। আপনারা দেশ বিদেশের যারা ভাই বোনরা আছেন, তারা যদি আমাদেরকে কিছু হেল্প করেন, কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করেন, আমরা এই বন্যা এলাকার মানুষের জন্য আমরা কিছু খাবার নিতে চাই। যদি আপনারা দয়া করে আমাদের পাশে থাকতে চান, ধারাবাহিকতা যদি আপনারা থাকতে চান, দেশ ভাইয়েরা যারা বলছি, আমাদের সাথে যারা রিলেশন আছে, আমরা অন্য কারোর কাছে চাই না।
এবং ধারাবাহিকভাবে সহযোগিতা করতে চান।
যারা আমরার সাথে রিলেশন আছেন, আমরা যারা ভিডিওটা প্রতিদিন দেখতে আছেন, যারা জানেন, আমাদেরকে চিনেন, আমাদের চ্যানেলটা যারা দেখতে আছেন, জমি ক্রয় বিক্রয় চ্যানেলটা আমাদের যেটা দেখতে আছেন, তারা যদি আপনারা যদি বিপদের সময় হাত বাড়িয়ে দেন, অসহায় মানুষগুলো কিছু পাবে।
যারা আমাদেরকে চিনেন,
আপনারার সহযোগিতায় সবার কাম্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ঢুকাও, এখানে ঢুকাও। না, লাগবে না।
কি বলতে চাইতেছো?
ঠিক আছে দর্শক, আমি এ পর্যায়ে আমার ভিডিওটা শেষ করতেছি। তো দর্শক, আমি আবারও আমার নাম্বারটা বলে দিচ্ছি, যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের গ্রুপ ইনশাআল্লাহ প্রতিদিনই যাওয়ার চেষ্টা করব এবং আমাদের একটা পিকআপও রেডি করছি, পিকআপ রেডি করছি। এই পিকআপটা দিয়ে আমরা প্রতিদিন যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা আবার দিয়ে দিচ্ছি, বিকাশ নাম্বারটা 01715263124। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন।